দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ভেঙে দেয়া হলো ধানমন্ডি বত্রিশের বাড়ি, বিভিন্ন জায়গায় শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল ধ্বংস। ধানমন্ডি বত্রিশে ভাঙচুর, জনমনে ক্রোধের বহিঃপ্রকাশ, তবে এ ঘটনা অনভিপ্রেত বললেন ডক্টর ইউনূস। গণহত্যার বিচার দাবিতে শাহবাগে নিহতদের স্বজনেরা প্রায় সাড়ে সাত ঘন্টা পর অবরোধ প্রত্যাহার। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে অভিনেত্রী শাওন গ্রেপ্তার, জামালপুরে পৈতৃক বাড়িতে আগুন। এবারে পুরো আয়োজন। রাজধানীর বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়ি ভেঙে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বুধবার রাত থেকে ভাঙা শুরু হলেও বৃহস্পতিবারও তা অব্যাহত থাকে। ধানমন্ডি বত্রিশের পর সুধা সদনেও আগুন দেওয়া হয়। নিরাপত্তা না থাকায় তা নেভাতে যায়নি ফায়ার সার্ভিস।
ধানমন্ডি বত্রিশের শেখ মুজিবুর রহমানের বাড়িটির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটা গুঁড়িয়ে দেয়া হয়েছে। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বৃহস্পতিবার সকালেও দেখা যায় ভারী যন্ত্র দিয়ে বাড়ি ভাঙা হচ্ছে। এ সময় উৎসুক জনতার ভিড় দেখা যায়। অনেকে আবার বাড়ির ভেতরে প্রবেশ করে বই, জানালার গ্রিল, পুড়ে যাওয়া গাড়ির যন্ত্রাংশ সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে যান।
বাংলা ভাষার জন্য বাহান্নতে জীবন দিয়েছে, আর এখানে দেখেন শেখ মুজিবের ইতিহাস লেখা হয় হিন্দি ভাষায়, ভারতের দালাল, ভারতের এজেন্ডা।
বাংলাদেশে একজন স্বৈরাচার, স্বৈরা শাসক হিসাবে যে ছিল তার কিছু স্মৃতি বিতাড়িত থাকবে।
আজকে ওনার বাবার প্রতি মানুষের যে অসম্মান আপনারা দেখতেছেন, এটা শেখ হাসিনার তৈরি করা, এটা শেখ হাসিনার অর্জন করা এই অপমান, এই অসম্মান।
বাড়িটি দেখতে যাওয়া জনতা জানায়, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরও বিভিন্নভাবে নেতাকর্মীদের উস্কে দিচ্ছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতা নিহত হয়েছে, এসব হত্যাকাণ্ডের বিচার চান তারা।
তোমরা শাসন ক্ষমতায় এলে এদেশের জন সেন্টিমেন্টের বাইরে কোনো কাজ বা কথা করার চেষ্টা করো না, তাহলে তোমাদের পরিণতি হবে এই শাসক গোষ্ঠীর মতোই।
এটা দেখে আমরা খুবই আনন্দিত যে স্বৈরশাসকের যে পরিণতি কি হয়, এটা যে দেশের মানুষ দেখুক।
যে যে সরকার এরকম স্বৈরাচারীগিরি করবে তাদের অবস্থা এরকমই হবে।
এদিকে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে বৃহস্পতিবার সকালেও আগুন জ্বলতে দেখা যায়। ভবনের ভেতর থেকে সোফা, আলমারি ও এসি সহ বিভিন্ন আসবাবপত্র নিয়ে যান কিছু মানুষ। কিছু কৌতূহলী মানুষও যান সুধা সদনে।
এই ফ্যাসিবাদের কোনো চিহ্ন বাংলাদেশে রাখা উচিত না, কারণ এটা কিন্তু আমাদের নেক্সট জেনারেশনের শিক্ষা।
এই ইটগুলো আমরা বানিয়ে নিচ্ছি যেন আমরা পরে যখন দেশের বাইরে যাই বা আমাদের যখন বাচ্চা হয় ওদেরকে দেখাবো যে আমরা এই সময় ছিলাম, আমরা এগুলা করেছি।
এই যে এত সুন্দর একটা বাড়ি কীভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেটা দেখলাম আর কি। এটা হচ্ছে মানুষের ষোলো সতেরো বছর মানুষ যে ভোট দিতে পারে নাই, ভোট না দিতে মানুষের ভিতরে যে ক্ষোভ হয়েছে, এই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে এটা।
ফায়ার সার্ভিস থেকে গণমাধ্যমকে জানানো হয়েছে, রাতে সুধা সদনে আগুন দেওয়ার খবর পেলেও নিরাপত্তা না থাকায় আগুন নেভাতে যাওয়া তাদের পক্ষে সম্ভব হয়নি। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল ও গ্রাফিতি ধ্বংস করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়ি ও আওয়ামী লীগ কার্যালয় ভাঙা হয়েছে।
নোয়াখালীর কোম্পানীগঞ্জে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে ওবায়দুল কাদেরের বাড়ির গেট ও দেয়াল ভেঙে ভেতরে ঢোকে বৈষম্য বিরোধীরা। পরে তারা বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয় এবং জেলা ও দায়রা জজ আদালতের সামনে শেখ মুজিবুর রহমানের তিনটি মুরাল ভাঙচুর করেছে বিএনপি পন্থী আইনজীবী ও বিক্ষুব্ধ ছাত্র জনতা। মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ চত্বর থেকে ছাত্ররা শেখ মুজিবুর রহমান ও মাগুরার সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামানের মুরাল ভাঙচুর করে। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলায় জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে শেখ মুজিব ও শেখ হাসিনার গ্রাফিতি ও মুরাল ভেঙে ফেলে। চট্টগ্রাম নগরীর জামালখানার দেয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভাঙচুর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। একই সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন স্থানেও শেখ মুজিব, শেখ হাসিনা সহ পরিবারের সদস্যদের নামে করা বিভিন্ন স্থাপনায় ভাঙচুর চালায় শিক্ষার্থীরা। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক ভাঙচুর করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় নাম পরিবর্তন করে বিজয় চব্বিশ নামকরণ করেন তারা। পরে ফজিলাতুন্নেসা মুজিব হল, নির্মাণাধীন শেখ হাসিনা হল, কামরুজ্জামান হল, Sheikh Russel model school and কলেজে থাকা নাম ফলক ভেঙে ফেলেন। বুধবার রাত পৌনে একটার দিকে বরিশালের কালীবাড়ি রোডে আওয়ামী লীগ নেতা আবুল হাসনাত আবদুল্লাহ ও আমির হোসেন আমুর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানে পতনের পর পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইনে ভাষণের ঘোষণা দেওয়ার প্রতিবাদে খুলনার শেখ বাড়ি গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা।
ময়মনসিংহ নগরের সার্কিট হাউস মাঠ সংলগ্ন শেখ মুজিবুর রহমান মুরাল ভাঙচুর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পিরোজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি এ কে এম এ আওয়াল ও তার ভাই পিরোজপুর পৌরসভার সাবেক মেয়র হাবিবুর রহমান মালেকের বাড়ি ভাঙচুরের পর আগুন দেওয়া হয়। কুষ্টিয়ার পিটিআই রোডে অবস্থিত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল হানিফের বাড়িতে ভাঙচুর করেছে ছাত্র জনতা। কামরুন্নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যে ক্রোধের বহিঃপ্রকাশ থেকে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর হয়েছে বলে বিবৃতি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এই ঘটনাকে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলেছেন তিনি। এদিকে শেখ হাসিনাকে কোনো বক্তব্য না দিতে ভারতকে আবারও লিখিতভাবে জানানো হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষোভ করে। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে অগ্নিসংযোগ করে তা ভেঙে ফেলে। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন দেয়া হয়। পরদিন বৃহস্পতিবার এই ঘটনায় বিবৃতি দেয় অন্তর্বর্তী সরকার। বিবৃতিটি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে পোস্ট করা হয়। এতে বলা হয়, শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহির্প্রকাশ ঘটেছে। তবে এই ঘটনাকে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলেও উল্লেখ করা হয়।
সরাসরি আপনাদের প্রশ্নে চলে যাব।
পররাষ্ট্র উপদেষ্টাও বলছেন, শেখ হাসিনার বক্তব্যকে ভালোভাবে নিচ্ছে না ছাত্র জনতা। আগেও ভারতকে বিষয়টি জানানো হয়েছে, নতুন করে আবারও দেশটিকে লিখিতভাবে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
তার সাম্প্রতিক বক্তব্যগুলি ছিল অত্যন্ত বেশি আক্রমণাত্মক, যে কারণে হয়তো এই ইয়াং জেনারেশনের সেন্টিমেন্টেশন শক্ত খুব বেশিভাবে লেগেছে। অ্যাক্টিং হাই কমিশনারকে ডেকে তার হাতে প্রোটেস্ট দেওয়া হয়েছে। আমরা আবার অনুরোধ করেছি যেন তাকে রেস্ট্রেন করা হয়, কারণ তার যেসব বক্তব্য প্রধানত মিথ্যা উনি উল্লেখ করছেন, সেটা এক ধরনের ইনস্টেবিলিটিতে প্রভোগ করছে বাংলাদেশে।
শেখ হাসিনার বক্তব্য ইস্যুতে ঢাকা দিল্লির সহযোগিতা পাচ্ছে কিনা এমন প্রশ্নও ছিল পররাষ্ট্র উপদেষ্টার কাছে।
এটার জবাব দেওয়া আমার জন্য কঠিন। আমার মনে হয় ভারতীয়রা হয়তো আরও ভালো জবাব দিতে পারবে। তবে তারা আমাদেরকে যা জানিয়েছে তা হলো যে তারা তাকে কোনো প্ল্যাটফর্ম দিচ্ছে না, কিন্তু উনি তার ফোন ব্যবহার করে কিছু করছেন, এবং যেই যে প্ল্যাটফর্মগুলি ব্যবহার করছেন সেগুলি তো হলো আন্তর্জাতিক, আমেরিকা ভিত্তিক ইত্যাদি ইত্যাদি। এটাই হলো ভারতের অবস্থা।
উপদেষ্টা জানান, ধানমন্ডি বত্রিশে ভাঙচুরের ঘটনায় পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী যে টুইট করেছে তা আমলে নিচ্ছে না অন্তর্বর্তী সরকার।
আমার মনে হয় যে এগুলিকে আমলে নেওয়ার মতো বিষয় এটা।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ বলেছেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলার পরিপূর্ণ তথ্য পেয়ে দলীয় অবস্থান জানাবে বিএনপি। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এমন কথা বলেছেন।
গতকালকে যে ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান, সেটি এখনো শেষ হয়নি। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নেই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নেই। সুতরাং আমরা অল্প কিছু সময় অপেক্ষা করব। আজকে দিনের মধ্যেই আশা করি সবকিছু পরিষ্কার হবে, কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা এই জন্য দায়ী। তখন সকল পূর্ণাঙ্গ তথ্য পেলে আমরা এই সম্পর্কে বিএনপির পক্ষ থেকে মনোভাব মিডিয়ার সামনে, জনগণের সামনে প্রকাশিত করব।
অর্থের বিনিময়ে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রয়োজনের অতিরিক্ত রাষ্ট্রের শত শত কোটি টাকা অপচয় করে করেছেন বিদেশ সফর, এমন তথ্য উঠে এসেছে দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা অনুসন্ধানে।
ক্ষমতায় থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করেন ডক্টরেট ডিগ্রি। এর মধ্যে ভারতের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, বেলজিয়ামের ক্যাথলিক বিশ্ববিদ্যালয় ব্রাসেলস, ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে যেসব ডিগ্রি নিয়েছেন সেগুলো এসেছে বিপুল অর্থ ও জাতীয় স্বার্থের পরিপন্থী চুক্তির বিনিময়ে। এমনই তথ্য উঠে এসেছে দুদকের গোয়েন্দা অনুসন্ধানে। বিষয়টি প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন।
জাতীয় স্বার্থের পরিপন্থী চুক্তির বিনিময়ে বিভিন্ন দেশ হতে ডক্টরেট ডিগ্রি লাভ সংক্রান্ত অভিযোগের বিষয়ে গোয়েন্দা তথ্য অনুসন্ধান করা হয়েছে।
অর্থের বিনিময়ে কিনা, মানে টাকা দিয়ে ডিগ্রি অর্জন করেছিলেন, বিষয়টা কিরকম?
অভিযোগে সেটাই ছিল এবং সেই বিষয়টার সত্যতা রয়েছে কিনা সেটা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাইয়ের জন্যই অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদেশ সফরে প্রয়োজনের অতিরিক্ত রাষ্ট্রের বিপুল অর্থ ব্যয়ের বিষয়টিও খতিয়ে দেখবে দুদক।
এখানে প্রয়োজনের অতিরিক্ত জনবল নিয়ে বিদেশ ভ্রমণ, যেখানে নীতিমালা বহির্ভূত কিছু রয়েছে কিনা এবং সেখানে সরকারি অর্থের অপচয় হয়েছে কিনা, এই বিষয়গুলো যাচাইয়ের জন্যই প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া ক্ষমতার অপব্যবহার, যোগসাজশ ও অর্থ আত্মসাতের অভিযোগে দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসান সহ চারটি প্রতিষ্ঠানের প্রধান এবং ন্যাশনাল ব্যাংকের কিছু কর্মকর্তার বিরুদ্ধে মামলা রুজু করেছে দুর্নীতি দমন কমিশন।
দেশ টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব আরিফ হাসান পূর্ব পরিকল্পিত।
আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
পাঁচ দফা দাবিতে বৃহস্পতিবার শাহবাগ মোড় অবরোধ করেন জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের স্বজনেরা। যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় চরম ভোগান্তিতে পড়েন নগরবাসী। অবশেষে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের আশ্বাসে সোয়া সাত ঘন্টা পর কর্মসূচি প্রত্যাহার করে নেয় তারা।
সন্তান হত্যার বিচারের দাবিতে বৃহস্পতিবার রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করেন এই মায়েরা। সকালে একই দাবিতে সেখানে অবস্থান নেন জুলাই আন্দোলনে শহীদ পরিবারের অন্য সদস্যরাও। অভিযোগ, অন্তর্বর্তী সরকারের ছয় মাসেও হতাহতদের নিয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই।
জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে মানুষ হত্যার দায়ে শেখ হাসিনা ও তার দোসরদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান বিক্ষুব্ধরা।
কোনো খোঁজখবর রাখে না, ডাক্তার ইউনুসই করে না, তাদের জন্য রাস্তা অবরোধ করে আমরা আন্দোলনে আসছি।
আমাদের জুলাইয়ের ঘোষণাটা আমরা চাচ্ছি।
দাবি যেই পর্যন্ত পূরণ না করব এই পর্যন্তই আমরা রাজপথে থাকব।
এদিকে দীর্ঘ সময় সড়ক অবরোধ থাকায় পুরোপুরি বন্ধ হয়ে যায় যান চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েন নগরবাসী। আন্দোলনকারীদের সঙ্গে হয় বাগবিতণ্ডাও।
এখন যারা ক্ষমতা আছে তারাই বলতে পারবে যে এর প্রতিকারটা কি।
যত দাবি আছে এখন শুরু হয়েছে, এর আগে কোথায় ছিল এত দাবি?
এ সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, শহীদ পরিবারের সদস্যদের সাথে আগামী রোববার প্রধান উপদেষ্টা বৈঠকের প্রস্তাব দিয়েছেন। তবে তার কথায় কর্ণপাত করেননি আন্দোলনকারীরা।
শহীদ পরিবারের সদস্যদের সাথে আগামী রবিবারে বসার জন্য উনি সিদ্ধান্ত নিচ্ছে এবং এই মেসেজটাই আমাদেরকে দিছে। হ্যাঁ, প্রধান উপদেষ্টা। রবিবার পর্যন্ত আমরা ওয়েট করি।
পরে সন্ধ্যায় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম দাবি আদায়ের আশ্বাস দিলে শান্ত হয় পরিবেশ।
নেতৃত্ব দিয়ে এই অভ্যুত্থানের লড়াইয়ে ছিল, তাদের একটি টিমের সাথে আমাদের শহীদ পরিবার একটি টিম আগামীকালকে কথা বলবেন।
প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের আশ্বাস পেয়ে প্রায় সাড়ে সাত ঘন্টা পর সন্ধ্যায় শাহবাগের অবরোধ প্রত্যাহার করা হয়।
উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং সরকারের
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে অভিনয় শিল্পী মেহের আফরোজ শাওনকে আটক করা হয়েছে। রাতে রাজধানী ধানমন্ডি থেকে তাকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে জানিয়েছেন, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে তাকে আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডিবি হেফাজতেও নেওয়া হয়েছে। এদিকে সন্ধ্যায় জামালপুরে অভিনেত্রী শাওনের বাবা মোহাম্মদ আলীর বাড়িতেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। গত অক্টোবরে চট্টগ্রাম ও ঢাকা বিভাগে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ পাওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করে মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগের নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। এর পরপরই আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্তরা।
গত বছরের একত্রিশ অক্টোবর তৃতীয় ধাপে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ফলাফল দেয়া হয় তা কোটা পদ্ধতিতে হয়েছে বলে অভিযোগ করেন নিয়োগ বঞ্চিতরা। এরই পরিপ্রেক্ষিতে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন ত্রিশ জন চাকরি প্রার্থী।
আমরা এই রায়টাকে চ্যালেঞ্জ করে, যেখানে ওনারা ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে চৌরাশি পার্সেন্ট কোটায় অর্থাৎ উনিশ বিধিমালায় নিয়োগ দেয়।
বৃহস্পতিবার চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়া সেই ত্রিশ জনের রিটের চূড়ান্ত আবেদনের শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির বেঞ্চ নিয়োগ বাতিলের রায় দেন।
হাইকোর্ট ডিভিশন বলে দিয়েছে যে
ওই একত্রিশ দশ দুই হাজার চব্বিশ তারিখের যে রেজাল্ট সেটা বাতিল হবে এবং নতুন করে অথরিটিকে মেধার ভিত্তিতে অর্থাৎ তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখের নোটিফিকেশন ফলো করে রায় নতুন রেজাল্ট পাবলিকেশনের নির্দেশনা দিয়েছে।
পরে রায়ের প্রতিবাদে আদালতের সামনে বিক্ষোভ করেন নিয়োগের সুপারিশপ্রাপ্তরা। এ সময় আদালতের দরজায় ধাক্কাধাক্কি ও আইনজীবীদের সঙ্গে বাক বিতণ্ডা হয়। ফলে তড়িঘড়ি করে এজলাস ত্যাগ করেন বিচারকরা।
আমাদের একটাই দাবি, আমরা কি অপরাধ করেছি, আমরা কেন সামাজিকভাবে হেনস্থা হব? আমাদের মেডিকেল হয়ে গিয়েছে, আমাদের কাগজপত্র জমা হয়ে গিয়েছে, আমাদের সমাজে সবাই জানে যে আমরা সুপারিশপ্রাপ্ত।
শুধু সরকার পরিবর্তনের কারণে রেজাল্ট আটকে ছিল। সরকার রেজাল্ট তৈরি হয়ে গেছিল এই জুলাই অভ্যুত্থানের আগে, এবং এই সরকারের রেজাল্টটা দিচ্ছে।
এই রায় বাতিল না হলে আন্দোলন চলবে বলেও জানান তারা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা মহানগরীতে চালু হয়েছে কাউন্টার ভিত্তিক বাস সার্ভিস। নতুন পদ্ধতিতে আবদুল্লাপুর থেকে রাজধানীর বিভিন্ন গন্তব্যে প্রথম অবস্থায় একুশটি কোম্পানির দুই হাজার ছয়শো দশটি বাস চলবে। সবগুলো গাড়ির রং থাকছে গোলাপি।
রাজধানী ঢাকায় গণপরিবহন চলাচলে অসম প্রতিযোগিতা নিত্যদিনের সঙ্গী। এই ঝামেলা থেকে মুক্তি দিতে উত্তরার আবদুল্লাপুর থেকে রাজধানীর বিভিন্ন গন্তব্যে চলাচল করা একুশটি কোম্পানির বাস একক কোম্পানির অধীনে পরিচালনা করার সিদ্ধান্ত হয়েছে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সকালে রাজধানীর উত্তরার আজিমপুরে ই টিকিটিং পদ্ধতিতে বাস চলাচল উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। প্রথম অবস্থায় চলবে দুই হাজার ছয়শো দশটি বাস।
যাত্রী সেবার জন্য একটা ভালো পদক্ষেপ।
এখন আর প্রতিযোগিতার কোনো সিস্টেম নেই, কারণ আগে যে মালিকরা টার্গেট নিত, এখন এই টার্গেটের কোনোই নেই। এখন কাউন্টারতে যাত্রী দেবে, আমরা যাত্রী নিয়ে যাব।
স্টুডেন্ট আইডি কার্ড শো করে হাফ ভাড়ায় আমরা চলাচল করতে পারবো।
এ পদ্ধতিতে ভাড়ায় কোনো তারতম্য হবে না বলে জানিয়েছে পরিবহন মালিক সমিতি।
দিন শেষে শ্রমিকরা শ্রমিকের বেতন পাবে টিপ হিসাবে এবং মালিকরা সেখানে কাউন্টার ভিত্তিক যাত্রীদের সেবার জন্য টিকিটের ব্যবস্থা করবেন।
আর শৃঙ্খলা ফেরাতে শুধু চালক আর মালিক নয়, যাত্রীদেরও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন ডিএমপি কমিশনার।
ড্রাইভার, শ্রমিক, তাদের ডিসিপ্লিন ফেরত আসলেই হবে না, যাত্রীদেরও একটা ব্যাপক ভূমিকা আছে। আপনাকে বাস থেকে যখন ড্রাইভার এবং কন্ট্রাক্টর রাস্তার মাঝখানে নামাতে চায়, আপনি নামবেন না।
পর্যায়ক্রমে মিরপুর, মোহাম্মদপুর সহ বিভিন্ন রুটেও এই কাউন্টার সিস্টেম চালু করা হবে।
ড্রাইভার সাহেব শ্রমিকদের যারা আছে তাদের অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করবেন।
দীপ্ত বার্তাকক্ষ।
দুই হাজার পঁচিশ সালের একুশে পদক পাচ্ছেন সাব পাচ্ছে সাবজয়ী বাংলাদেশ নারী ফুটবল দল এবং চোদ্দ বিশিষ্ট ব্যক্তি। বৃহস্পতিবার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এই সিদ্ধান্ত জানিয়েছে। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে এ পদক দেয়া হয়। এবছর শিল্পকলায় ও চলচ্চিত্রে একুশে পদক পাচ্ছেন আজিজুর রহমান মরণোত্তর, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর এবং ফেরদৌস আরা, আলোকচিত্রে নাসির আলী মামুন, চিত্রকলায় রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ মরণোত্তর ও মাহমুদুর রহমান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী মরণোত্তর, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ মরণোত্তর ও শহীদুল জহির এবং গবেষণায় একুশে পদক পাচ্ছেন মইদুল হাসান। এছাড়া টানা দুইবার দক্ষিণ এশিয়ার ফুটবল শ্রেষ্ঠত্ব পাওয়ায় এবার নারী ফুটবল দলকে ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য এই সম্মান দেয়া হচ্ছে। ফিলিস্তিনিদের সরিয়ে গাজা দখলের মন্তব্যে যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন সহ মিত্র দেশগুলোর কঠোর সমালোচনার মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের পরিকল্পনাকে ফিলিস্তিনিদের বৈধ আকাঙ্ক্ষার উপর আঘাত এবং দ্বিরাষ্ট্র সমাধানের জন্য বড় বাধা হিসেবেই উল্লেখ করেছে দেশগুলো। ইসরায়েলি বাহিনীর বর্বর ধ্বংসযজ্ঞের এক মাস না পেরোতেই গাজা দখলের ইচ্ছা ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প গাজা নিয়ে তাঁর উচ্চাভিলাষী পরিকল্পনার কথা জানান। ফিলিস্তিনিদের দেশ ছাড়া করে অঞ্চলটি পুনর্নির্মাণের কথা ব্যক্ত করেছেন এই প্রেসিডেন্ট। গাজাবাসীকে নিয়ে ট্রাম্পের পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে চীন, রাশিয়া, ইরান ও তুরস্ক। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব স্পষ্টত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আগ্রাসন এমন একটি অপরাধ যা আন্তর্জাতিক ফৌজদারি আদালতে বিচার করা যেতে পারে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল আইসিসির সদস্য নয়, কিন্তু আদালতের ফিলিস্তিনি ভূখণ্ডের উপর এখতিয়ার রয়েছে, তাই তাদের বিচারের সম্মুখীন করা অসম্ভব নয়। সমস্ত শক্তি দিয়ে আমাদের ভূমি রক্ষা করব। আমেরিকা, ইসরায়েল অথবা বিশ্বের অন্য কোনো দেশ আমাদের পরাজিত করতে পারবে না।
এভাবেই নিজেদের মাতৃভূমি রক্ষার অঙ্গীকার ব্যক্ত করেন গাজার এই বাসিন্দা। ফিলিস্তিনের গাজা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করছেন উপত্যকার বাসিন্দারা। তাদের কাছে ট্রাম্পের পরিকল্পনা রীতিমতো অবিশ্বাস্য লাগছে।
আমরা আমাদের দেশ ত্যাগ করব না। এটি আমাদের ও আমাদের পূর্বপুরুষদের ভূমি।
গাজার পরিস্থিতি ক্রমশ খারাপ হচ্ছে। স্বাস্থ্যসেবা, শিক্ষা, বাসস্থান বা চাকরির সুযোগ নেই। তারপরও কোনো বাসিন্দা তার মাতৃভূমি ছেড়ে যাবে না।
এমনকি যদি সমগ্র বিশ্ব ফিলিস্তিনিদের তাদের ভূমি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়, তবুও কোনো জোরপূর্বক বা স্বেচ্ছায় অভিবাসন হবে না।
যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলন করেন ডোনাল্ড ট্রাম্প। সেখানেই গাজা নিয়ে এই অবাস্তব পরিকল্পনা তুলে ধরেন। এরপর থেকে শুধু গাজাবাসী নয়, সারা বিশ্বের মানুষ এর বিরোধিতা করছেন, এমনকি যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোও। বিশেষজ্ঞদের মতে এর মাধ্যমে নেতানিয়াহুর হাতে রাজনৈতিক অস্ত্র তুলে দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ভিত্তিক সাবেক শান্তি আলোচক অ্যারন ডেভিড মিলারের মতে, নেতানিয়াহুকে চাপ দিয়ে গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি করানোর সুযোগ ছিল ট্রাম্পের, কিন্তু তা না করে গাজা নিয়ে বিতর্কিত মন্তব্য করে নেতানিয়াহুকে আরও কঠোর হবার সুযোগ করে দিলেন। ডাবলিনের ট্রিনিটি কলেজের আন্তর্জাতিক মানবাধিকার আইনের সহকারী অধ্যাপক মাইকেল বেকার বলেছেন, ট্রাম্পের এ ধরনের প্রস্তাব স্পষ্ট জাতিসংঘ সনদের পরিপন্থী। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে খেলার খবর। বিপিএল এর এগারোতম আসরের ফাইনাল আগামীকাল মাঠে নামবে ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস। ফাইনালের আগে বেশ আত্মবিশ্বাসী বরিশাল, অন্যদিকে চিটাগংও প্রস্তুত চ্যালেঞ্জ দিতে। মিরপুরে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়।
দেখতে দেখতে শেষ হওয়ার পথে ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল এর একাদশ আসর। শুরু থেকেই নিজেদের সেরা ছন্দ দেখিয়েছে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দেশিদের পাশাপাশি বিদেশিরাও পারফর্ম করেছেন প্রতিটা ম্যাচে। দ্বিতীয় শিরোপা জয়ের পথে বরিশালে বাধা আর একটি মাত্র ম্যাচ, তাই কোনো মানসিক চাপ নিতে চান না অধিনায়ক।
সৌভাগ্য আমার আগের দুইবার হয়েছে, কুমিল্লার সাথে একবার, বরিশালের সাথে একবার। Normally I I don't get too much tense. You have to be extremely calm in this situation, because আপনি যদি কামনেসটা কাজ না করে, আপনি যদি এই প্রেশারটা takes over, then you will make mistakes.
ফাইনালের মঞ্চ নিশ্চিত হওয়ার পরই বরিশালে লঞ্চে উঠেছেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশাম। তবে তিনি কার পরিবর্তে খেলবেন সেটা পরিষ্কার করেননি কাপ্তান।
আমরা we didn't try to change too many things, we keep it simple, calm. যে জিনিসগুলো আমাদের সাকসেস দিয়েছে throughout the tournament, try and follow those things.
এদিকে অনুশীলন না করে বৃহস্পতিবার পুরো সময় হোটেলে কাটিয়েছে চিটাগং কিংস। শিরোপা জয়ের লক্ষ্যে তাদের বড় আস্থার জায়গা লোকাল ক্রিকেটাররা।
Yeah, it was an amazing game. Um, I think you, when you, you when you build some belief in a squad, um, magic can happen.
আমরা সত্যি ভাগ্যবান final খেলতে পারছি, তবে পুরো কৃতিত্ব খেলোয়াড়দের। আলিসের ইনজুরি আমাদের ভাবাচ্ছে, তবে ম্যাচের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
You know what I mean? You stick to the good stuff that we've been.
প্রতিপক্ষে ভালো মানের খেলোয়াড় আছে, আমরাও মানসিকভাবে প্রস্তুত।
We haven't changed too much through the tournament, the way we've played. You know, and I think if you stick to the good things.
দুই হাজার তেরো সালে বিপিএল এর দ্বিতীয় আসরে প্রথম ফাইনাল খেলেছিল চিটাগং কিংস, তবে জিততে পারেনি। এরপর নাম পরিবর্তনের সাথে ভাগ্যেরও পরিবর্তন হয় তাদের। লম্বা বিরতির পর এবার সে অধরা শিরোপা জয়ের অপেক্ষায় চাটগাইয়ারা।
Mohammad Hasib, Deepto sports, Dhaka.
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ভেঙে দেয়া হলো ধানমন্ডি বত্রিশের বাড়ি, বিভিন্ন জায়গায় শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল ধ্বংস। ধানমন্ডি বত্রিশে ভাঙচুর, জনমনে ক্রোধের বহিঃপ্রকাশ, তবে এ ঘটনা অনভিপ্রেত বললেন ডক্টর ইউনূস। গণহত্যার বিচার দাবিতে শাহবাগে নিহতদের স্বজনেরা প্রায় সাড়ে সাত ঘন্টা পর অবরোধ প্রত্যাহার। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে অভিনেত্রী শাওন গ্রেপ্তার, জামালপুরে পৈতৃক বাড়িতে আগুন। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।